ওরে তোমার সাথে যারা গেছে তারা, ও তোর কানা করি নাই সম্ভব। দেশের মানুষ দেশে ফিরা চল, অমন সৌদাগর বিদেশে বাণিজ্যে এসে কেন বাদলি বসদ ঘর রে? দেশের মানুষ দেশে ফিরা চল, সাথী যারা গেল তারা রে, তোমার সাথী যারা সাথী যারা গেল তারা রে, মানব তরি হইল অচল। দেশের মানুষ দেশে ফিরা চল, ওরে মন, দেশের মানুষ দেশে ফিরা চল। বাণিজ্য করিতে আইলি লাভ করিবার আসে, মায়ার জলে হইলি বন্দি মোহিনীর পাশে রে মন, মোহিনীর পাশে। বাণিজ্য করিতে আইলি লাভ করিবার আসে, মায়ার জলে হইলি বন্দি মোহিনীর পাশে রে মন, মোহিনীর পাশে। ও তুই কি ধনে লইয়া ফিরবি দেশে রে? ও তুই কি ধন লইয়া, কি ধনে লইয়া ফিরবি দেশে রে? ও তোর কানা করি নাই সম্বল। দেশের মানুষ দেশে ফিরা চল।
দেশের মানুষ দেশে ফেরা চল,
চরা নদীর কুলে রে তুই বাঁধিলি জোয়ারে, বাটির টানে শুকাইল নদী, ঠেকলো বালির চরে রে নাও, ঠেকলো বালির চরে। বাবা আয় চরা নদীর কুলে রে তুই বাঁধিলি জোয়ারে, মাটির টানে শুকাইল নদী, ঠেকলো বালির চরে রে নাও, ঠেকলো বালির চরে। ও তোর সোনার তরি লোলাই খেল রে অদর,
সোনা তোরে লোনাই খাইলো রে,
অদর সোনার তরি, সোনার তরি লোলাই খেল রে, তরি ফেটে উঠল জল। দেশের মানুষ দেশে ফিরা চল ওরে মন।
মানুষ ফেরা চল।
সুজন নাইয়া উজান বাইয়া বোঝাই করে মাল, স্বদেশে ফিরিয়া যায় থাকিতে সকাল রে মানুষ, থাকিতে সকাল। সুজন নাইয়া উজান বাইয়া বোঝাই করে মাল, স্বদেশে ফিরিয়া যায় থাকিতে সকাল রে মানুষ, থাকিতে সকাল। অধীন অসীমের হয় পুরা কপাল রে, অধীন অসীমের হয় পুরা কপাল রে, ভরসা বাড়ি বল। দেশের মানুষ দেশে ফিরা চল, অমন সৌদাগর বিদেশে বাড়িতে এসে কেন বাদলি বসত ঘর রে। দেশের মানুষ দেশে ফিরা চল।
দাঁড়াও এখানে, এই যে এখানে আছে তেরোশো টাকা, আমি আগে দিছি একশো, চোদ্দশো টাকা। এই যে একদম নিরহ লোক, একদম অন্ধ, অন্য কোনো উপায় নেই। আমরা তরিকত জগতের মানুষ, যে যা দান করছেন এটা এটাই শেষকালে কাজে লাগবো।